বালিশের তলায় রাখতে হয় নাকি ইঁদুরের গর্তে দিতে হয়?
বালিশের তলায় রাখলে পড়ে নিয়ে যায়।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি দীপঙ্কর, আর আমার সঙ্গে রয়েছে আমার বৈশালী মা। তো আজকে ছিল আমাদের আমার বিয়াই আর আমার বৈশালী মায়ের কাকাইয়ের রিসেপশন। তো সেই রিসেপশন অনুষ্ঠান এখন বাজে রাত বারোটা পঁয়ত্রিশ বাজে। তো অনুষ্ঠান শেষের দিকে সবাই গোছাচ্ছে, তো সবই খুব সুন্দরভাবে হয়েছে। তবে এর মধ্যে একটা বিশেষ ঘটনা ঘটেছে। আমার বৈশালী মায়ের একটা দাঁত পড়ে গেছে। জানো বন্ধুরা, মাংসটা সবকিছু সুন্দর ছিল, কিন্তু বৈশালী মায়ের দাঁতটা যে কিভাবে পড়লো আমরা জানি না। মা একটু দেখিয়ে দাও কোথায় দাঁতটা পড়েছে। দেখেছো, একদম নিচের দাঁতটা পড়ে গেছে। আচ্ছা, কিভাবে পড়লো দাঁতটা?
মাংস খেতে গেছিলাম, মাংস একটা করে যে ইয়ে ছিল না সাদা কালার, ওটা লেগেছে, টুকটুক করে আওয়াজ হচ্ছিল আমার মনে হলো। তো দাঁত দিয়ে দেখি কি ভেঙে গেছে। ওরা যে ইয়ে আছে তোমাকে, তার মা আস্তে করে তুলে দিয়েছে।
হ্যাঁ, তো তোমরা শুনতেই পারলে কিভাবে বৈশালী মায়ের দাঁতটা ভেঙে গেছে। আচ্ছা, এই ভাঙা দাঁতটা তুমি কোথায় রাখলে?
বালিশের তলায়।
বালিশের তলায় রাখতে হয় নাকি ইঁদুরের গর্তে দিতে হয়?
বালিশের তলায় রাখলে পড়ে নিয়ে যায়।
ও, এটা কিন্তু জানা ছিল না যে বালিশের তলায় যদি তোমার ভাঙা দাঁত রাখো তাহলে সেটা পরিতে নিয়ে যাবে। আচ্ছা, পরিতে নিলে আমাদের কি সুবিধা?
পরে গিফট দিয়ে যায়।
ও হো হো, দাঁত নিয়ে যাবে, আবার পরি কি করবে, আমাদের সুন্দর সুন্দর গিফট দিয়ে যাবে। এটা কিন্তু জানা ছিল না। এখন তো মনে হচ্ছে আমি আবার নতুন করে জন্ম নিলেই ভালো হতো। আমার এইসব দাঁত পড়তো, আমি বালিশের তলায় রাখতাম, পরিতে দাঁত নিয়ে যেত আর একটা করে গিফট দিয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, এখন যদি দাঁত ফেলে দিই, পরি তো গিফট দেওয়ার দূরের কথা, পরি অভিশাপ দিয়ে চলে যাবে, আমার দাঁত আর উঠবে না। আমার দাঁত যদি পরে আর দাঁত উঠবে? আর উঠবে না। তাহলে আমাকে আর পরিতে গিফট দেবে না। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
লাইক করে দিও।
হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। টাটা।